খুলেছে।
দেখেন আজকে একটু বাইরে যাব আর সে নিজে নিজে এগুলো সব বের করে নিয়েছে। সে নাকি এগুলো একা একাই লাগাবে।
খুলেছে।
এটা কিভাবে লাগায় মা?
এটা
কিরকম লাগায়?
এইরকম।
কিরকম লাগায়?
হ্যাঁ।
এটা দিলে কি হয়?
এটা দিলে মেকআপ হয়।
তাই? তুমি জানো?
হ্যাঁ।
আমাদের খুব আনন্দ লাগতেছে, কারণ আমরা আমাদের টাকা দিয়ে আমরা নিজেরাই শপিং করবো। আমরা অনেক কষ্ট করে টাকা জমিয়েছি, আমাদের টিফিনের টাকা, আর আম্মুর কাছে সাহায্য করেছি দেখে আম্মু আমাদেরকে খুশি হয়ে টাকা দিয়েছে, আমার টিফিনের টাকা আছে।
এভরিওয়ান, ভিডিওটি আপনারা সবাই দেখবেন এবং পাশে থাকবেন।
পুরো ভিডিওতে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সব।
তো এই তো আমরা রেডি হয়ে চলে আসলাম। এখানে এসে যে শপিং মলে আমরা এসেছি ওখানে একটা ছোট্ট একটা প্লে জোন আছে। তো ভাবলাম এসেছি একটু ফাতেমাকে ঘুরিয়ে নিয়ে যাই, মেয়েটা একটু খেলতে পারবে, কারণ সব সময় তো ওইভাবে হয়ে ওঠে না আসা, ওর বাবাও সময় দিতে পারে না, আর আমিও তিনটা বাচ্চা নিয়ে অতটা সময় পাই না, যেহেতু ওরা দুজন আরও স্কুলে যাওয়া আসা করে, তো ওইভাবে হয়ে ওঠে না এক শুক্রবার ছাড়া। আর শুক্রবারে এই শপিং মলটা বন্ধ থাকে। তো এই তো ওদের একটু খেলতে দিয়ে আমি একটু ভিডিও করছিলাম। আর আমার মেয়েটা অনেক খুশি ছিল, আর বাচ্চা কাচ্চার খুশি দেখলে তো বাপ মায়ের মনটাও ভরে যায়। আর যাই হোক, মা বাবা তো বাচ্চা কাচ্চার শখ স্বপ্ন সব কিছু পূরণ করবে। তো যতটুকু চেষ্টা করে পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে তার ভিতরে ওদের সেভাবে রাখার চেষ্টা করি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। আর এখানে আমার মেয়ে একটা রেখে আর একটা আর একটা রেখে এভাবে উঠছে। তো এই তো আমি নিচে চলে আসলাম, এসে আমি একটু টুকটাক কিছু দেখছি, আর আমি যেটা দেখছি সেটাই আমার কাছে ভালো লাগছে। মনে হচ্ছে কি রেখে কি নেব, অথচ কিন্তু আমি কিছুই নেইনি। এই পাতিলগুলো আমার অনেক দিনের ইচ্ছা নেওয়ার, তবে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে হয়তো কোনো দিন আমি এটাও নিব। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি আমাকে সেই সামর্থ্যটা দেয়। এখানে আমি এসে এই ফলের ঝুড়িটা আমার অনেক ভালো লাগলো, তো আমি হাতে নিয়ে একটু দেখছিলাম। ওদিকে একটা মেয়ে এসে আমাকে বলছে, ম্যাম এখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, ভিডিও করা যাবে না। তো কি আর করা, তারপরে আমি একটু ভিডিওটা করলাম। কেন যেন এগুলো দেখলে আমি চোখটা সরাতে পারি না, আমার সব কিছুই ভালো লাগে। এখানে গ্লাস রাখার এই হোল্ডারটা আমার খুব ভালো লাগছিল। তো এখানে আপনার ভাইয়াকে দেখি যে এখানে সে ছোট বাচ্চাদের মতো খেলনা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো ওদের সবাইকে নিয়ে নিচে নামলাম। এদিকে আমার মেয়ে আইসক্রিমের ইয়ে দেখে আইসক্রিম নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো একে একটা ওর বাবা আইসক্রিম নিয়ে দিল, ও সে আইসক্রিমটা খাচ্ছে আর আমাকে দেখাচ্ছে, আম্মু এখানে আরও আইসক্রিম আছে। তো এদিকে ও একটা বিস্কিট নিয়েছে, আমি বলেছি আম্মু তুমি তো আইসক্রিম নিয়েছো আবার বিস্কিট নিয়েছো কেন? তো আমার লক্ষ্মী মাটা বিস্কিটটা রেখে দিল। ও কত বুঝেছে যে হ্যাঁ ও আইসক্রিম খাচ্ছে।
এদিকে আজকে আমার ছেলে মেয়েকে একটা সুযোগ দেওয়া হয়েছে, ওরা অনেক দিন হলে টাকা জমাচ্ছিল, মানে নিজেরা কিছু করবে, নিজেরা কিনবে, মানে যাই হোক বাবা মা তো, তাই একটু ছেলে মেয়ের একটু আশাটা পূরণ করলাম। তো আজকে ওদের বলেছি ঠিক আছে তোমরা তোমরা নিজেদের মতো যেটা তোমাদের ভালো লাগে সেটাই নিবে। তবে আল্লাহর রহমতে বাচ্চারা অত দামি জিনিস কেউ কিছু নেয়নি, এ দেখে যেগুলো কম দামি জিনিস ছিল সেগুলোই নিয়েছে। যাক, আমার ছেলে মেয়েকে এইটুকু আল্লাহ তাদের বুদ্ধি দিয়েছে যে বাবা মা বেশি টাকা দিয়ে হয়তো নিতে পারবে না। তো এখানে তো নিয়েছে ওরা, আমি এখানে বিল পে হচ্ছে, তো আমি একটু ভিডিও করলাম। তো এখানে বাইরে বের হয়ে এই দোকানটা আপনার ভাইয়ের চটপটি অনেক ভালো লাগে, তো সে চটপটি খাবে, আমরা ফুচকা খাবো। তাই আমি ফুচকা খেতে বসে আঙ্কেলকে বলছি, আঙ্কেল দই ফুচকা হবে? তো বলেছে হ্যাঁ হবে। তো বললাম দই কি ভালো হবে, টাটকা হবে? তো উনি বলছে আপনাকে আমি একদম টাটকা দই এনে আপনার সামনে বানিয়ে খাওয়াবো। তাই আমি বিশ্বাস করিনি, পরে দেখি সে সত্যি সত্যি আড়ং থেকে দই নিয়ে এসে সে দই দিয়ে বানিয়ে দই ফুচকা দিল। যাই হোক, এটা খুব হাস্যকর লেগেছিল, আমি বিশ্বাস করিনি। এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ করে বাসায় এসেছি। এর মধ্যে আপনার ভাইয়া দেখি গ্রিলও নিয়েছে, বাসায় এনে খাবে। তো আমাদের পেট ভরা ছিল, আমরা খাইনি। তো আপনাদের ভাইয়া এটা খেলো আর কি। খাওয়া দাওয়া শেষ করে আমার ওখানে আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে এসে আমি দেখলাম বাচ্চারা কী নিয়েছে, ওই সময় তো আমি দেখতে পারিনি। তো এগুলো আমার ছেলে চয়েস করে নিয়েছে ওর পছন্দ মতো, কারণ অনেক দিন হলো ওরা এটা চাচ্ছিল, ওদের পছন্দ মতো আমরা কিছু কিনে দিই। কিনে দিই বলতে ওরাই টাকা জমিয়েছিল, সেই টাকা দিয়ে আমরা এখানে একটা টাকাও খরচ করিনি, ওদের টিফিনের টাকা ছিল। তারপরে আমাকে বাসায় টুকটাক কাজে হেল্প করতো, আমি খুশি হয়ে যা পেরেছি তাই দিয়েছি। তো সব মিলে ওদের যা টাকা হয়েছিল তাই দিয়ে আজকে ওদের কিনতে দিয়েছি, কারণ সবসময় আমরা বাসা হয়তো নিয়ে আসি, ওদের পছন্দ মতো কিছু আনা হয় না। তো যাই হোক, এখানে আমার মেয়ে নিয়েছে, আমার মেয়ে তো একটু বড়, ওই বুঝে, যাই হোক বুঝে সুঝে ওরা যতটুকু যা পেরেছে নিয়েছে। তো এই তো ছোটোখাটো সব ওদের এই ছোট ছোট স্বপ্ন পূরণ করার তৌফিক যেন আল্লাহ আমাদের দেন, ততটুকু সামর্থ্য যেন আমাদের দেন, সেই তো আপনারা সবাই করবেন। আর আমার ছেলে মেয়ের এই শপিংটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।